স্ত্রীর সাথে স্বামীর কেমন ব্যবহার হওয়া উচিত? হযরত ইমান ভঙ্গের কারণ জানতে চাই। এশার সালাত এক রাকাত পেয়েছি, বাকি তিন রাকাত কিভাবে পড়ব? আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে মানে এক রাকাতই পেয়েছেন আপনি। যেই রাকাত নিয়ম হচ্ছে যে রাকাত ছুটে যাবে সেই রাকাতটা আপনি পূর্ণ করবেন। তাহলে আর পূর্ণ করতে হবে কয় রাকাত? তিন রাকাত। তাহলে উঠে গেলেন, এক রাকাত পড়ে আবার বসবেন এবং প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন। বৈঠক থেকে উঠে আত্তাহিয়াত পড়ে উঠে যাবেন, উঠার পরে আবার সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন। এরপরে আপনি ই করবেন, কি বলে, মানে শেষ যে রাকাতটা পড়বেন এই রাকাতে ইমান ভঙ্গের কারণ অনেকগুলা। এখানে যেমন ইমান ভঙ্গের কারণ হচ্ছে, মনে করেন কোরআন কারিমের কোনো আয়াতকে আপনি অস্বীকার করলেন, আল্লাহর সিফাত নিয়ে কোনো কিছু শিরকি আচরণ করলেন, আপনি দাড়ি নিয়ে কটাক্ষ করলেন, টুপি নিয়ে কটাক্ষ করলেন, বোরকা নিয়ে কটাক্ষ করলেন, ইসলামী শরিয়ার যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো নিয়ে আপনি চুলকানি আছে আর কি, বুঝেন নাই? হুজুর ভাল লাগে না, কিন্তু মরার পরে হুজুর ছাড়া জানাজাও হয় না। কথা বলেন না কেন? হুজুর ভাল লাগে না, কিন্তু বিয়ে পড়ানো হুজুর ছাড়া হয় না। হুজুর ভাল লাগে না, কিন্তু এলাকার মধ্যে কোনো দোয়া মাহফিল হলে হুজুর ছাড়াও চলে না। তো হুজুররা শুধুমাত্র সামাজিক কাজই করে না, ধর্মীয় কাজও করে মানুষের জন্য। আস-সুন্নাহ ফাউন্ডেশন দেখেছেন আপনারা, বন্যার জন্য কি পরিমাণ কাজ করতেছে। আমরাও জনকল্যাণকর হাজার হাজার কাজ করতেছি। তো হুজুরদেরকে সম্মান করবেন। ইমান ভঙ্গের কারণের মধ্যে এটা একটা কারণ যে কোরআনুল কারিমের যতগুলো বিধান আছে সমস্ত বিধানগুলোর কোনো একটা বিধানকে যদি আপনি অস্বীকার করেন আপনার ইমান থাকবে না। নবীজির সুন্নাহকে যদি আপনি কটাক্ষ করেন, নবীজিকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন, আল্লাহ নবী এতগুলো বিয়ে করলো কেন, আল্লাহ নবী এই এতগুলো বিয়ে না করলেও পারতেন, আম্মাজান আয়েশাকে এত ছোটোবেলায় বিয়ে করলেন কেন, এরকম যদি কেউ প্রশ্ন তুলে নবীজির চরিত্রের উপর কালিমা লেপন করলে ইমান থাকবে না, কাফের মুশরিক হয়ে যাবে। ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং এগুলো করবেন না ইনশাল্লাহ বলেন। আর কি পড়বেন না, সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন না। কথা বুঝতে পেরেছেন? এইভাবে তিন রাকাত পূর্ণ করবেন ইনশাল্লাহ। অনেকে কি করে, ওই যে তিন রাকাত পায় নাই তো দুই রাকাত পরে বসে, বসার পরে আবার শেষে বৈঠক করে, এটা ভুল। এক রাকাত পরে বসবেন ইনশাল্লাহ বলেন। স্ত্রীর সাথে স্বামীর ব্যবহার দারোগার মতো হওয়া উচিত নাকি? কেমন ব্যবহার হওয়া উচিত দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ার মধ্যে রুমের ভিতরে ঢুকতেছেন, আম্মা জান আয়েশা গ্লাসের মধ্যে কি যেন খাচ্ছেন। নবীজি দেখলেন যে পানি পান করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গ্লাসে পানি অর্ধেক পান করলেন। নবীজি বললেন, আয়েশা আমার জন্য একটু পানি রেখো। পানি রাখার পরে নবীজি ঘরের মধ্যে থেকে বের হয়ে বলতেছেন, আয়েশা কোন গ্লাসে পানি পান করেছো? কয়, ইয়া রাসূলুল্লাহ এই গ্লাসে পানি পান করেছি। আয়েশা কোন জায়গায় মুখটা লাগাইছো? কয়, ইয়া রাসূলুল্লাহ গ্লাসের এই পয়েন্টে মুখটা লাগাইছি। নবীজি ঠিক ওই জায়গায় মুখটা লাগায় পানি পান করছেন। বলেন সুবহানাল্লাহ। এবার কোরআনুল কারীমের দলিল নেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ তাআলা বলছে স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। আমাদের দেশের স্বামীরা ভাত খায় জোহরের পরে, আর স্ত্রীরা ভাত খায় আসরের নামাজের পরে। কেন? একসাথে এক দস্তরখানে একই প্লেটে ভাত খাওয়াটা সুন্নাহ। বউয়ের সাথে একসাথে শেয়ার করে খাবেন, ওই প্লেটের মধ্যে বারাকা আসবে, আল্লাহর পক্ষ থেকে বারাকা আসবে, ওই রিজকের মধ্যে বারাকা আসবে, কলিজার মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসা তৈরি করে দিবে কে? জোরে বলেন।
দেখেন মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু সমাজ ভেঙে যাচ্ছে। গত এক বছরে ঢাকা সিটিতে তালাকের আবেদন পড়েছে 56,000, একটা জাতীয় দৈনিকের তথ্য। 56,000 তালাকের আবেদন পড়েছে, যেখানে 78% তালাক হচ্ছে শিক্ষিত পরিবারের, 81% তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। মোবাইলটা আবিষ্কারের পরে পরক্রিয়া বাড়ছে, ঠিক কিনা? 89% তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। এই মেয়েদের পক্ষ থেকে ছেলেদেরকে তালাক, আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় বেশি মেয়েরা। কারণ কি আমিত্বের ভাব এখন কাজ করতেছে, কি হনুরে মনু এরকম একটা ভাব কাজ করতেছে, ঠিক কিনা? না, এটার ব্যাখ্যা করবেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা কেয়ামতের একটা বড় আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন এবং আল্লাহ তাআলাও এই কথা বলেছেন। দেখেন, ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, নিকট আত্মীয় এবং দূরের আত্মীয়দের সাথে ভালো আচরণ করে চলো। এই জামানায় আত্মীয়গুলো ভেঙে যাচ্ছে শুধু মালের কারণে, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে শুধুমাত্র স্বার্থের কারণে। মানুষ কেউ মানুষকে নিঃস্বার্থে এখন ভালোবাসে না, সবাই ভালোবাসে মানুষের স্বার্থের জন্য, অবস্থানের জন্য। মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে, মানুষের ব্যক্তিত্বকে মূল্যায়ন করে, ব্যক্তি মানুষ হিসেবে অনেকে মূল্যায়ন করে না, ঠিক কিনা ভাইরা আমার? আপনি খেয়াল করে দেখেন, এলাকায় ধনী মানুষের যখন বিয়ে হয়, বেছে বেছে আগে ধনীগুলোর বিয়ের দাওয়াত দেয়, গরিবগুলোকে দাওয়াত দেয় পরে। ধনীগুলোরে বারবার বারবার ফোন দেয়, কেন? এরা দাওয়াত দিলে 5,000 পাওয়া যাবে, আর রিক্সাওয়ালা আত্মীয় এটারে দাওয়াত দিলে হয়তো একটা কাঁচার প্লেট পাওয়া যাবে অথবা 6টা গ্লাস পাওয়া যাবে। এরকম একটা চিন্তা চেতনা নিয়ে আপনারা অনেকে এই কাজগুলো করেন। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা তেমনই ফরজ, নামাজ পড়া যেমন ফরজ। সুতরাং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলবেন ইনশাল্লাহ। সবাই বলেন। সন্তান বাপের এখন খেদমত করে না জমির জন্য, জমির অনেক সময় বাপরাও জুলুম করেন, আপনারা এক সন্তানকে বেশি দেন, আরেক সন্তানকে কম দেন। আর এখানে ভাইয়ের সাথে বোনের সম্পর্কগুলো নষ্ট হওয়ার একটাই কারণ, বাপ মারা গিয়েছে 30 বছর, অনেক হাজী সাহেব এখানে হয়তো বসে আছে, 30 বছর হয়ে গেছে বাপ মারা গিয়েছে, এখন পর্যন্ত বোনদের হকটা বুঝাইয়া দিল না পৈতৃক সম্পত্তিতে। কথা বলেন ঠিক কিনা? যারা এই কাজগুলো করো, যত বড় হাজি হোক, আল্লাহর জমিনেও 36 বার হজ করলো আর হজ কবুল হবে না, লিখে নিয়ে যান। এই তাকান, দুইটা পাপ জীবনে করবেন না, দুইটা, জোরে বলেন কয়টা? আসতে বলতেছেন কেন? জোরে বলেন কয়টা? নামাজ একদিন পড়েন না, আল্লাহ চাইলে মাফ করে দিবে। রোজা করেন না, আল্লাহ চাইলে মাফ করবে। হজ করেন নাই, গুনাহ করেছেন, আল্লাহ চাইলে মাফ করবে। দুইটা পাপ আল্লাহ বলছে আমি মাফ করবো না। আল্লাহর আদালতে অজামিনযোগ্য অপরাধ। এক নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা, দুই নম্বর হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, শিরিক করা আল্লাহর সঙ্গে। জীবনে এই দুইটা পাপের ধারে কাছে যায় না। কয়দিনের জিন্দেগি ভাই, কত টাকা দরকার আপনার? একদিন মারা যাবেন। আজকে সম্পদের কারণে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট হচ্ছে। প্লিজ আপনার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। হায়াতে রিজকা বারাকা দিবেন কে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন।